নমস্কার বন্ধুরা, তো নিয়মিত তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
নমস্কার বন্ধুরা।
আর আজকে কিন্তু ভিডিওটা সুপার সুপার স্পেশাল, কারণ আজকে কিন্তু আমার মনের ভিডিও দেখতে চলেছি।
একদম, মানে ওর মনে না, আমারও মনের ভিডিও অ্যাকচুয়ালি।
ও আচ্ছা, মানে আমার বিশেষ ভালো লাগবে।
হ্যাঁ, ও বিশেষ করে কারণ ও একটু মেয়ে মানুষ আর আমি ছেলে মানুষ, আমার তো বেশি ক্রাশ হয়ে তো লাভ নেই, মানে আমরাও পছন্দ আছে বিষয়,
একদম একদমই। বলছে বলছে যে নাটকের ভাইরাল দশজন কিং, ক্রাশ কিং। অবশ্যই নাটক যারা করে মুভির থেকে বেশি জনপ্রিয়তা তাদের মধ্যে বেশি।
আমরা আমাদেরও তো ভালো লাগে নাটক জিনিসটা, আর বাংলাদেশ মানেই নাটকের কথা মনে পড়ে যায়।
একদম। বাংলাদেশের নাটক কোনো দেশকে ছাপাতে পারবে বলে আমার মনে হয় না।
হ্যাঁ, মানে মুভিও ছাপিয়ে যায় এই নাটকের কাছে।
একদম, মুভির থেকে ক্রেজ বেশি নাটকের, আর সেই নাটকের ক্রাশ কিং দেখতে চলেছি।
একদম। আমাদের ইন্ডিয়াতে মানে বেশি ভাইরাল হচ্ছে সাউথের মুভি, আমাদের ইন্ডিয়ায় বলিউড
একদম একদম। সাউথের মুভি যেরকম জনপ্রিয়তা, সেরকম বাংলাদেশের নাটক হচ্ছে জনপ্রিয়তা।
নাটক। হ্যাঁ একদম। তো অবশ্যই ভিডিওটি দেখবো, আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারবে। একটাই হাসি পাচ্ছে যে যখনই বললো যে ক্রাশ, শুধু মেয়েকেই ক্রাশ, আমাদের কি ক্রাশ থাকতে পারে না ছেলেরা?
হুম, একদম। হ্যাঁ, মেয়েদের ক্রাশও থাকতে পারে, ছেলেদের ক্রাশও থাকতে পারে।
আমাদের ছেলে আমাদের ছেলের ক্রাশ, আমি কাকে কাকে পছন্দ করি সেটাও তো বিষয়, তাই না?
একদম একদম একদমই।
আর তোমাদের এর মধ্যে কাকে পছন্দ অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে।
সেটাই, কার অ্যাটিটিউড ডায়লগ গুলো ভালো লাগে সেটাও কমেন্টে জানাতে পারো।
হ্যাঁ, তো চলো ভাই বেশি দেরি করবো না, আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
বাড়ি কোথায় তোমার?
আরশিনগর।
ঠিক আছে, আজকে রাতে রেডি থেকো।
<laughs> মানে কি
মানে বাড়ি বেরোচ্ছে মনে হয়।
এই নায়িকাটার নাম কি গাইস? এই এত সুন্দর লাগে গাইস।
কিউট লাগে। ও ও লাভলি।
আচ্ছা, আপনি কি জানেন বর্তমান সময়ে বাংলাদেশের নাটক ইন্ডাস্ট্রির সব থেকে ক্রাশ কিংকে,
হুম হুম,
কে
এমনকি নাটকের অভিনেতাদের মধ্যে সব থেকে ধনী ব্যক্তিকে, তাছাড়া তারা
জানি না, জানতে হবে।
কে
ও, কলেজ থেকে নোট বেরোচ্ছে ডাইরেক্ট।
কে কত টাকা পারিশ্রমিক নেয় প্রতিটি নাটকের জন্য? সো হে বস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? সৌন্দর্য হচ্ছে আকস্মিক একটা বিষয়, তবে কিন্তু এটা শুধুমাত্র মেয়েদের ক্ষেত্রে নয়, এটা সমানভাবে ছেলেদের ক্ষেত্রেও প্রযোজ্য হয়।
হুম, ছেলেদের ক্ষেত্রে আমার ভুল ধারণা ছিল।
কেননা বাংলাদেশের এমন নাটক ইন্ডাস্ট্রির দশজন ছেলে রয়েছে যাদেরকে বাংলাদেশের ক্রাশ কিং বলা হয়।
ক্রাশ কিং, বুঝতে পারছি।
এরা এতটাই দেখতে সুন্দর যে বাংলাদেশের সকল মেয়েদের ক্রাশ এরা। তো জানতে হলে বস ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, আর কমেন্টে জানাতে পারেন আপনার ক্রাশ কিং কি এখানে জায়গা পেয়েছে। তো রিকোয়েস্ট থাকলো বস, চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন।
দেখা যাক আমার ফেভারিট হিরো কে।
তো নাম্বার দশে রয়েছে জাহের আলভী। বাংলাদেশের সব থেকে ক্রাশ কিংদের মধ্যে দশ নম্বরে অবস্থান করতেছে জাহের আলভী,
ইনাকে তেমন, ও ইনি বুঝতে পেরেছি কোন নাটক করে বলতো বেশিরভাগ হচ্ছে বরিশালের নাটক হয়তো সামথিং,
যার আসল নাম নিয়ামত আলী ভুইয়া।
হুম,
জাহের আলভী জন্মগ্রহণ করেন পঁচিশ ফেব্রুয়ারি উনিশশো একানব্বই সালে পুরাতন ঢাকায়।
ভালোই দেখতে, হ্যান্ডসাম আছে।
তো সেই হিসাব করলে তার বর্তমান বয়স চৌত্রিশ বছর। তিনি সর্বপ্রথম দুই হাজার আঠারো সালে ব্যাচেলর নাটকের মাধ্যমে নাটক ইন্ডাস্ট্রিতে প্রবেশ করে।
ও, চৌত্রিশ বছর দেখে বোঝা যাচ্ছে না তো।
বর্তমান সময়ে বাংলাদেশের মেয়েদের কাছে
দেখে বোঝা যায় না।
ভালো মেনটেন করেছে নিজেকে।
জাহের আলভী ক্রাশ কিংয়ে পরিণত হয়েছে।
কেননা তার অভিনয় দক্ষতা, বডি ল্যাঙ্গুয়েজ সহ মায়াবী কিউটনেস চেহারার জন্য সারা বাংলাদেশে জনপ্রিয় এবং পরিণত হয়েছে ক্রাশ কিংয়ে।
হ্যান্ডসাম লাগে।
একদম।
হ্যাঁ।
তো যাই হোক, এই ক্রাশ কিং প্রতিটি নাটকে অভিনয় করার জন্য পঁয়তাল্লিশ হাজার থেকে পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকে।
ও ডাইরেক্ট নোট বেরোচ্ছে কল থেকে।
তবে অবাক করা বিষয়টি হচ্ছে মাত্র চৌত্রিশ বছর বয়সে তার সম্পত্তির পরিমাণ সাত কোটি টাকা।
হুম,
তবে এই ক্রাশ কিং ব্যক্তিগতভাবে অনেক ধনী বংশের ছেলে।
বাবা,
নাম্বার নয় রয়েছে তাওসিফ মাহবুব।
আমার সাথে হয় নাকি দেখ।
বর্তমান সময় ইউটিউব সহ সকল প্ল্যাটফর্মে তার
দেখতে হবে।
ওই যে আরেকজন চলে এসছে।
নাটকের জনপ্রিয়তা দিন দিন বাড়তেই আছে। এছাড়াও বাংলাদেশের সব থেকে ক্রাশ কিংদের
একদম।
এনার নাটকগুলো একটু কম দেখা হয়, অতটাও দেখা হয় না।
মধ্যে নয় নম্বরে অবস্থান করে নিয়েছে তাওসিফ মাহবুব।
খুব ফানি নাটক করে।
ভাইকে তো চেনা যাচ্ছে না।
তিনি হচ্ছেন নাটক ইন্ডাস্ট্রির একমাত্র ব্যক্তি যে আমেরিকা থেকে বাংলাদেশে পড়তে এসেছিল।
কথালাঙ্গা।
তিনি সাতাইশ অক্টোবর
হ্যাঁ
ও,
উনিশশো আটাশি সালে ভোলা জেলায় জন্মগ্রহণ করেন।
এটা সম্ভব?
সেই হিসেবে তার বর্তমান বয়স সাঁইত্রিশ বছর। তবে তিনি সর্বপ্রথম অভিনয় যাত্রা শুরু করে দুই হাজার তেরো সালে অল টাইম
পঁয়ত্রিশ বছর দেখে বোঝাই যায় না, এক
ভাই
দৌড়ের উপর একটি শর্ট
একজনের কত বছর।
সাঁইত্রিশ বছর ভাই, কোন লেভেলে?
ফিল্মের মাধ্যমে। তবে বাংলাদেশের মেয়েদের তার পিছনে ঘুরানোর জাদু জানে এই ছেলেটি, কেননা সারা বাংলাদেশে অনেক মেয়ে ভক্ত রয়েছে তাওসিফ মাহবুবের।
ও,
এই ক্রাশ কিং প্রতিটি নাটকের জন্য পঞ্চান্ন হাজার থেকে পঁচাশি হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকে। তবে বর্তমান সময়ে নিজস্ব মোট সম্পত্তি রয়েছে পনেরো কোটি টাকারও বেশি। এমনকি তিনি বর্তমান বিবাহিত।
এক একজনের বাড়ছে।
নাম্বার আটে রয়েছে ইয়াস রোহান।
হুম,
এই ব্যক্তির পুরো নাম ইয়াস রোহান সোনাই।
এই তো, ভালো দেখতে।
এমনকি এই ক্রাশ কিং হিন্দু ধর্মের অনুসারী।
এনা একটা
তবে বাংলাদেশের অনেকেই রয়েছে এই ব্যক্তিকে মুসলিম হিসেবে চিনে থাকে। আচ্ছা বস, আপনি কি জানতেন এই ব্যক্তি হিন্দু ধর্মের অনুসারী ছিল?
হ্যাঁ আমি তো এতদিন তাই জানতাম।
তবে যাই হোক, ইয়াস রোহান বর্তমান সময়ে সারা বাংলাদেশের নাটকের উজ্জ্বল নক্ষত্র, কেননা ইউটিউবে তার নাটকের ভিউগুলো দেখলেই বোঝা যায়।
ও, একদমই।
আর তার উপর যে কত মেয়ে ক্রাশ খেয়ে বসে আছে তা অবশ্যই জানার বাইরে।
আমি একটা ই দেখেছিলাম, ওটা হচ্ছে একেন বাবু, মানে ইন্ডিয়ানই একটা ওয়েব সিরিজ,
হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি একেল না একেন।
তো যাই হোক, এই ক্রাশ কিং জন্মগ্রহণ করেছে চব্বিশ ফেব্রুয়ারি উনিশশো একানব্বই সালে ঢাকার আরামবাগে।
একেন বাবু।
সেই হিসেবে তার বর্তমান বয়স চৌত্রিশ বছর। তবে তিনি কিন্তু সর্বপ্রথম একজন পদার্থবিদ হতে চেয়েছিল, ভাগ্য তাকে অভিনেতা বানিয়েছে।
মেয়েটা খুব সুন্দর গাইস, গলেই যাচ্ছি।
তিনি সর্বপ্রথম দুই হাজার পনেরো সালে একটি শর্ট ফিল্মের মাধ্যমে অভিনয় যাত্রা শুরু করে।
এখানে ছেলে দেখতে এসছি না মেয়ে দেখতে এসছি আমি?
বর্তমান সময়ে ইয়াস রোহান একটি নাটকের জন্য চল্লিশ থেকে পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে
মেয়েটাকে কিন্তু সেই লাগে গাইস আমার,
কিউট কিউটি।
থাকে।
এনে দাও না।
নাম্বার সাথে রয়েছে ফারহান আহমেদ জোবান। বর্তমান সময়ে জোবান হচ্ছেন বাংলাদেশের আরেকটি নতুন ক্রাশ
হ্যাঁ এটা তো
ও,
কিং। তিনি উত্তরবঙ্গের দিনাজপুর জেলায় বাইশ সেপ্টেম্বর উনিশশো একানব্বই সালে জন্মগ্রহণ করেন।
এনার একটা ইন্টারভিউ দেখেছিলাম না?
সেই হিসেবে তার বর্তমান বয়স চৌত্রিশ বছর। তবে বর্তমান সময়ে তার দিন দিন জনপ্রিয়তা বাড়তেই আছে।
হুম, সেটা তো স্বাভাবিক।
বাংলাদেশের অধিকাংশ মেয়ে এই অভিনেতার প্রতি ক্রাশ খেয়ে বসে আছে।
অ্যাক্টিং ভালো করলে তো হবেই।
তিনি সর্বপ্রথম দুই হাজার তেরো সালে প্রাণ কোম্পানির একটি বিজ্ঞাপনের মাধ্যমে, এমনকি দুই হাজার
সে যেমন আমি। ওয়াও,
ও
পনেরো সালে অস্থিত নামক একটি মুভির মাধ্যমে, যেটির ডিরেক্টর ছিল অনন্য মামুন, এরপর থেকেই তার অভিনয় যাত্রা শুরু হয়।
ডেভেলপ হয়। মামুন।
বর্তমান সময়ে ফারহান আহমেদ জোবানের জনপ্রিয়তা বাড়ায় প্রতিটি নাটকের জন্য ষাট হাজার থেকে পঁচাশি হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকে। তবে তার অ্যাকচুয়াল ব্যক্তিগত সম্পত্তির পরিমাণ আমরা গুগলে পাইনি। তো যাই হোক, দিনাজপুরের এই ছেলেটি কিন্তু হাজারো মেয়ের ঘুম কেড়ে নিয়েছে।
নাম্বার ছয় রয়েছে মুশফিক আর ফারহান। যেখানে বাংলাদেশের ক্রাশ কিং নিয়ে কথা হবে তখন এই বস
এর জন্য একজন
এ
থাকবে না,
বিষ
এ
কথা হলো এই
খেয়েছিল।
এনাকে কিন্তু ভিকি কৌশলের মতন লাগে অনেকটা,
ব্যক্তির উপর লাখ লাখ মেয়ে ক্রাশ খেয়ে বসে আছে।
ও
তাই না? অনেক হাইট মতো না?
কেননা যেমনই তার অভিনয় তেমনই তার অঙ্গভঙ্গি, ক্রাশ না খেয়ে যাবে কোথায়?
হুম, সেটাই,
এই ক্রাশ কিং আঠাশ আগস্ট উনিশশো তিরানব্বই সালে বরিশাল
ক্রাশ নাই ঠিকই,
না খেয়ে যাবে কোথায়?
জেলায় জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তার বর্তমান বয়স বত্রিশ বছর। একটি তিন মাসের গল্প তার জীবনের প্রথম নাটক। এই নাটকের মাধ্যমে তার অভিনয় যাত্রা শুরু হয়।
একটি তিন মাসের গল্প।
বর্তমান সময়ে এই ক্রাশ কিংয়ের ডিমান্ড অনেক বেশি, জনপ্রিয়তা
একদমই
সে তো দেখতেই
বাড়ায় প্রতিটি নাটকের
আস্তে
পাচ্ছি আমরা,
জন্য নব্বই থেকে এক লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকে।
আস্তে বাড়ছে এক একজনের ডিমান্ড।
মানে বুঝতে পারছিস
ও
অভিনয় লেভেলে লেভেল কোনো কথা হবে না, স্যারটা বেশি ভালো।
তবে এই ব্যক্তি অভিনয় করে শুধুমাত্র বিশ থেকে পঁচিশ কোটি টাকার মালিক হয়েছে। তো যাই হোক, অভিনয় দক্ষতার জন্য তাকে আপনি কত নম্বর জায়গা
অভিনয় করে কি করলাম আমি আর তুমি।
বিগ হ্যান্ড।
দিবেন কমেন্টে জানান। বাংলাদেশের জনপ্রিয় ক্রাশ কিংদের মধ্যে পাঁচ নম্বরে অবস্থান করতেছে সাকিব সিদ্দিকী।
আমাদের দশ হাজার হয় নাকি তাতে?
সাকিব সিদ্দিকী দুই হাজার এক সালে চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স পঁচিশ বছর।
ওয়াও, এনার সঙ্গে এনার জুটি বেঁধেছে,
তবে সর্বপ্রথম তিনি বাইশ সালে প্র্যাঙ্কিং ইউটিউব চ্যানেলের মাধ্যমে অভিনয় যাত্রা শুরু করে। এমনকি প্র্যাঙ্কিং ইউটিউব চ্যানেলের এই পর্বগুলো অনেক জনপ্রিয় এবং হিট হয়।
ডেভেলপ করে। হুম,
হুম,
এরপর থেকেই সাকিব সিদ্দিকীকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি।
পেছনে ফিরে তাকানো লাগেনি।
বর্তমান সময়ে বাংলাদেশের সবথেকে বেশি ফ্যান ফলোয়ার রয়েছে এই
হ্যাঁ প্র্যাঙ্কিং ওটা অনেক প্রচুর ভাইরাল হয়েছিল
হ্যাঁ
ব্যক্তির, কেননা তার ইনস্টাগ্রামে দেড় লক্ষেরও বেশি ফলোয়ার রয়েছে।
শুনেছিলাম।
তবে তার যে মেয়ে ভক্ত রয়েছে অনেক, তা তার ইউটিউবের ভিডিওগুলোর কমেন্ট বক্স দেখলেই বোঝা যায়। তো যাই হোক, বর্তমান সময়ে তার একটি ঢাকায় বাড়ি
হ্যাঁ,
ভাই আমার ক্রাশ কেউ আছে?
রয়েছে। এমনকি প্রতিটি নাটকের জন্য বিশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকে। তো নাম্বার চারে রয়েছে নির্জন নাহুয়েল, যার আসল নাম কাজী নির্জন নাহুয়েল।
এই
বাংলাদেশের সব থেকে
হুম,
তো টপে আছে।
ক্রাশ কিংদের মধ্যে চার নম্বরে অবস্থান করতেছে এই ব্যক্তি।
লেভেল অ্যাটিটিউড।
কেননা আপনি যদি সরাসরি বাংলা ভাষায় এমনকি বাংলায় অভিনয় তামিল মুভি দেখতে চান তাহলে এই ব্যক্তির নাটকগুলো দেখতে পারেন।
অ্যাকশন করে কিন্তু প্রচুর।
একবার
ও হো হো হো
তামিল
চেপে দিলে তোর কথা আর আমার কান পর্যন্ত পৌঁছাবে না ভাই।
হো,
তার এডিটিং দক্ষতা, অভিনয় দক্ষতা, এক্সপ্রেশন সকল কিছু একটি
আমি শুনলাম সেও এডিটিং করে।
আমি শুনেছি যে এডিটিং নিজেরটা নিজে করে।
থেকে একটি জোস। তিনি একত্রিশ জুলাই দুই হাজার সালে টাঙ্গাইল জেলায় জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স পঁচিশ বছর। বর্তমান সময় নির্জন নাহুয়েল ডেপুটি ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে। তবে বাংলাদেশের মেয়েদের ক্রাশ কিং হিসেবে তিনি জায়গা করে নিয়েছে।
হুম,
ছেলে
তাকে দেখে ক্রাশ খায়নি এমন মেয়ে হয়তো বাংলাদেশেই পাওয়া যাবে না।
আগের চেহারাগুলো কেমন লাগতো না বল?
তিনি সর্বপ্রথম দুই হাজার একুশ সালে গরিব ভার্সেস বড়লোক
একদম,
বাংলাদেশে মেয়ে পাওয়া যাবে না
শর্ট ফিল্মের মাধ্যমে অভিনয় যাত্রা শুরু করে।
মানে যে পছন্দ করে না ওনাকে।
তিনি প্রতিটি নাটকের জন্য চার থেকে পাঁচ লক্ষ টাকা পারিশ্রমিক নেয়। তবে যদি সোজাভাবে বলি, বাংলাদেশের সব থেকে নাটক ইন্ডাস্ট্রির মধ্যে সব থেকে বেশি ইনকাম করে থাকে নির্জন নাহুয়েল।
ও
কেননা তিনি নিজেই ডিরেক্টর, এডিটর, পরিচালনা সম্পূর্ণ করে তিনি
নিজেই সবকিছু, নিজেই
নিজে এডিট
নিজেই।
কাম, এটা
করে।
এক কথায় বলা যায় তার ব্যবসার সম্পূর্ণ টাকাই তার।
ভালো
তো বস,
নিজেরটা,
হ্যাঁ,
আপনার এর অভিনয় কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন।
অনেক ভালো লাগে।
এটা আমিও করতে চাই।
নাম্বার তিনে রয়েছে arosh khan. বাংলাদেশে যখন ক্রাশ কিং নিয়ে কথা হবে তখন arosh khan থাকবে না, এটা কথা?
এই তো দারুণ অভিনয় করে, কিন্তু ইনি খুব সাদামাটে।
হ্যাঁ, এই ব্যক্তির উপর অনেক মেয়ে ক্রাশ খেয়ে বসে আছে। বস, এটা আমি বলতেছি না, আপনি ইউটিউবে তার ভিডিওর কমেন্ট বক্স দেখে আসুন। তার আসল নাম রাকিবুল ইসলাম আরশ।
হুম,
হায় হায়, আমি খুব পছন্দ করি।
তিনি দুই ফেব্রুয়ারি উনিশশো পঁচানব্বই সালে পাকিস্তানে জন্মগ্রহণ করে।
অভিনয় কি ভাই, অভিনয়
সেই হিসেবে তার বর্তমান বয়স তিরিশ বছর।
প্রচুর ইমোশন অভিনয় করে।
তিনি ঢাকা তিতুমীর কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে। arosh khan সর্বপ্রথম দুই হাজার উনিশ সালে নো মোর ওয়ার্ডস নাটকের মাধ্যমে অভিনয় যাত্রা শুরু করে। এরপর থেকে একের পর এক হিট নাটকে অভিনয় করতেছে এই ব্যক্তি। এছাড়াও দিন দিন বাড়তেই আছে তার মেয়ে ফ্যান ফলোয়ার, এমনকি তার
অসাধারণ। একটা জুটি আছে না, ওই জুটি হচ্ছে খুব যে
হুম, কিউট
অভিনয়ের জন্য অনেক
কাঁদে, যে
লাগে অনেক।
মেয়ে ক্রাশ খেয়ে বসে আছে।
হাত কর না।
কষ্ট পাবো, শাস্তি পাবো।
ওয়াও,
তো যাই হোক, arosh khan প্রতিটি নাটকে অভিনয় করার জন্য সত্তর থেকে আশি হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকে।
arosh khan এর ওই মেয়েটা জড়িয়ে ধরে না, হাত কর না, ওফ
বর্তমান সময়ে অ্যাকচুয়াল তার মোট সম্পত্তির পরিমাণ আট থেকে দশ কোটি টাকা। হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন পৃথিবীর ক্রাশ কুইন কারা? তাহলে এই ভিডিওটি দেখুন। সো এনিওয়ে, নাম্বার দুয়ে রয়েছে আফরান নিশো। তার আসল নাম আহমেদ তজল রাব্বি।
ও,
তিনি আট ডিসেম্বর উনিশশো আটাশি সালে টাঙ্গাইল জেলায় জন্মগ্রহণ করে।
ভাই না,
সেই হিসেবে তার বর্তমান বয়স সাঁইত্রিশ বছর।
এনাকে ডায়লগ যে দেয় না, মেয়ে মেয়ে একটা মেয়েকে ডায়লগ মেরেছিল, তোর বয়স কত প্রেম করিস তুই?
তিনি তার পড়ালেখা সম্পূর্ণ করেন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে। তবে দুই হাজার তিন সালে একটি টিভি বিজ্ঞাপনের মাধ্যমে তার অভিনয় যাত্রা শুরু করে। এরপর দুই হাজার আট সালে সুখের অসুখ নামক নাটকের মাধ্যমে তার অভিনয় যাত্রা শুরু হয়।
সুখের অসুখ। দেখেছিস অ্যাটিটিউড, দেখেছিস? ও টপ লেভেলের।
সত্যি অ্যাটিটিউড ভাই,
এরপর থেকে আফরান নিশোকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। বর্তমান সময়ে হিট হিট নাটক সহ মুভি ইন্ডাস্ট্রিতেও পা দিয়েছে তিনি। প্রতিটি নাটক ও মুভিতে অভিনয় করার জন্য নব্বই হাজার থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকে।
তবে সে এক্স গার্লফ্রেন্ড রেস্টুরেন্টে আসে।
এমনকি বর্তমান সময়ে
ওটা বেশ ছিল বল।
হ্যাঁ,
অ্যাকচুয়াল সম্পত্তির পরিমাণ পঁয়তাল্লিশ থেকে ষাট কোটি টাকা। তবে অনেক মেয়ে তার গেটআপের উপর ক্রাশ খেয়েছে, যার
সুরঙ্গ মুভি বানিয়েছিল না,
সুরঙ্গ মুভি রিসেন্ট রিসেন্ট আগের বছর।
ফলে তিনি রাতারাতি ক্রাশ কিংয়ে পরিণত হয়েছে।
হাসি ভাই এনার যে কন্টেন্ট
পাতা
সো যাই হোক,
দেখি,
লাগুঙ্গা।
নাম্বার একে রয়েছে shakib khan. বর্তমান সময়ে নতুন করে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ক্রাশ কিং হচ্ছেন shakib khan.
ও, নাটক করে না, মুভি করে।
এটাও জুড়ে দিল,
crush king. এনার টপে কেউ যেতে পারবে নাকি? এটা সম্ভব নয়।
আর সম্ভবই না এখন।
তার আসল নাম মাসুদ রানা। তবে মেয়েরা ক্রাশ না খেয়ে যাবে কোথায়?
উম,
কেননা বর্তমান সময়ে তার ছিচল্লিশ বছর বয়স, তবুও তার কিউট চেহারার উজ্জ্বল অঙ্গভঙ্গি ও অভিনয় দক্ষতা কমেইনি, বরং বাড়তেছে।
মনে হচ্ছে ছেচল্লিশ বছর বয়স, এটা সম্ভব?
তিনি উনিশশো উনআশি সালে গোপালগঞ্জ জেলায়
বাড়ছে বাড়ছে, আরো ইয়াং হচ্ছে দিন দিন।
সেটাই তো ভাই দেখছি আমি, আমাদের চেহারা কমে যাচ্ছে।
জন্মগ্রহণ করেন। এমনকি উনিশশো নিরানব্বই সালে সর্বপ্রথম আঠারো বছর বয়সী মাসুদ রানা সবাই তো সুখী হতে চায় এই চলচ্চিত্রে অভিনয় করেন।
কি খায়নি?
উনিশশো নিরানব্বই সালে সেই সিনেমায় অভিনয় করার জন্য মাত্র পাঁচ হাজার টাকা পারিশ্রমিক নিয়েছিল। সেই মাসুদ রানা বর্তমান সময়ে প্রতিটি সিনেমা করার জন্য নব্বই লাখ টাকা থেকে তিন কোটি টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছে।
মাসুদ রানা, হ্যাঁ
বর্তমান সময়ে সেই মাসুদ রানা ওরফে shakib khan এর মোট সম্পত্তির পরিমাণ তিনশো ষাট কোটি টাকা।
আর বলা লাগবে না, আর বলা লাগবে না, আর সহ্য করতে পারছে না।
আমি বিশ্বাস,
কি রানী কব আয়েগি তু।
তবে এটা শুধুমাত্র অ্যাকচুয়াল ক্যাশ টাকা, গাড়ি, বাড়ি ও সম্পত্তির পরিমাণ বাদ দিয়ে।
দারুণ লাগে। ও, যোগ করা হয়নি এখনো।
তো এই ছিল বাংলাদেশের সব থেকে ভাইরাল হওয়া দশজন।
আর যোগ করা লাগবে না, মাথার উপর দিয়ে যাচ্ছে আমাদের।
হ্যাঁ ওখান থেকে ওখান থেকে shakib khan আমাকে এক কোটি টাকা দিলেই অনুপ্রাণিত হয়।
ও, কি করতে দেবে তুমি? কি করতে দেবে?
একটা ডায়লগ বলছি, সেই ডায়লগটা তোমার বলতে হবে যে কার, ঠিক আছে?
হ্যাঁ,
বলে জীবনে মানে কোনো মেয়েটেই নেই, ঠিক আছে, কোনো ঝামেলা নেই, মেয়ে থাকলেই শুধু ঝামেলা, আমি একদম বিন্দাস রিল্যাক্স।
ঝামেলা।
কার কার ডায়লগ অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
এটা কার ডায়লগ? কমেন্টে জানা।
মনে করতে পারছি না, একটু ভালো
যখন ব্রেকআপ হয়ে যায় মানুষ এই ডায়লগই মারে।
না ডায়লগটা আমি বলতে চাচ্ছি ডায়লগটা কার, আর একটু এক্সপ্লেন করি ভালোভাবে।
একদম।
জীবনে কোনো ওইভাবে না, জীবনে কোনো, আমি বাংলাদেশের মতন হয়ে যাচ্ছে ভাই, বলতে পারছি না। জীবনে কোনো মেয়ে নেই, ঝামেলা নেই, এই বিন্দাস আছি, কোনো পাশা ভাই না।
পাশা ভাই।
তো গাইজ আমি সেভাবে করতে পারছি না, তাও তোমার কেউ যদি বুঝতে পারো যে এই ডায়লগটা কার, যদি অরিজিনাল ফ্যান হয়ে,
একদম। হাবু ভাইয়ের হাবু ভাইয়ের ডায়লগগুলো আমার হেভি লাগে।
অবশ্যই যদি তার ফ্যান হয়ে থাকো তাহলে এই ডায়লগটা হয়তো শুনেছো। তো দেখা যাক, তোমার কমেন্টে জানিয়ে দিও। আর নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখাবে, এরকম ভালোবাসা দিতেই থাকো, দিতেই থাকো, কমে যেন না, কম কমলেই কিন্তু সমস্যা।
একদমই। আর দিতেই থাকো, শুধু দিতেই থাকো, দিতেই থাকো, দিতেই থাকো।
হ্যাঁ কমে না, কম কমলেই কিন্তু সমস্যা, কমালে হবে না কিন্তু।
একদম বাড়ে। একদম।
তো চলো guys, bye bye, take care.
tata.